আপ্পিরা ঢাকাতে আসার আগেই আপ্পির নতুন বাসাটা আমি আগে গিয়ে দেখে আসলাম যে আমার বাসা থেকে আপ্পির বাসার ডিস্টেন্সটা কতটুকু, অ্যান্ড আপনাদের সাথেও শেয়ার করলাম। আর বাসা থেকে ঢাকায় আসার পর এই প্রথম রান্নাবান্না করলাম, তাও আবার আমার অনেক পছন্দের একটা জিনিস। I hope আজকের এই ব্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel B D blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর ব্লগটা শুরু করে দিয়েছি আমি সকালবেলা। আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, একদম সানি টাইপের একটা ওয়েদার, যদিও অনেক বেশি গরম, বাট আমার না এই টাইপের সানি ওয়েদারই বেশি ভালো লাগে বৃষ্টি থেকে। তারপর আমি আমার ব্রেকফাস্টটা রেডি করে নিলাম। আজকে থেকে আবার আমি জিম জয়েন করতেছি, মানে বাসা থেকে ঢাকায় আসার পর আমি একদিন রেস্ট নিয়েছি, তারপরের দিনই কিন্তু আমি জিম জয়েন করেছি। আর জিমে যাওয়ার আগে প্রপার ব্রেকফাস্ট করা এটা হচ্ছে একদম মাস্ট। সো আমার হাতের কাছে যা ছিল আমি তাই দিয়েই ব্রেকফাস্টটা কমপ্লিট করে ফেলছি। আমি দুইটা ডিম সিদ্ধ করেছি, সো এটা খাইছি। আর আমটা আমি সম্পূর্ণ খেতে পারিনি, বাকি অর্ধেকটুকু আম আমি বাসাতে আসার পর খাবো আর কি। আর একটা ব্রেড খেয়ে নিলাম। সো এই তো আমি আমার ব্রেকফাস্টটা কমপ্লিট করে এখন চলে যাচ্ছি জিমে। অলরেডি আমি লেট। আর আজকে যেহেতু আমি অনেকদিন পর স্টার্ট করলাম, আবার অলমোস্ট পনেরো থেকে বিশ দিনের একটা গ্যাপ পড়েছে, সো সেজন্য আমি আমার রুটিন অনুযায়ী জিমটা করবো না, আমি জাস্ট হালকা ওয়ার্ম আপ করবো আর কিছু ওয়েট লিফটিং, that's it. মানে প্রপারলি করবো না আর কি, যতটুকু পারা যায়। হঠাৎ করে আবার রুটিন অনুযায়ী সবগুলা করতে গেলে হাত পা এত বেশি ব্যথা হবো যে পরে আবার তিন দিন আমি জিম অফ করে ফেলবো। তো যাই হোক, তারপর জিম চলে আসলাম, তারপর দেড় ঘন্টা জিম করলাম। আর বের হওয়ার পর তো একটা ডাব ম্যান্ডাটরি খেতেই হবে। অ্যান্ড আজকে আমি আমার পছন্দের ডাবওয়ালা মামাকে পেয়ে গেলাম। সো মামা হচ্ছে গিয়ে খুব মজার একটা ডাব খাওয়ালো, দেখতেই পারছেন ডাবটা কত বড় ছিল। জিম থেকে যেই টাইমে আমি বের হই ওই টাইমে না মানে খুব বেশি একটা ডাবের দোকান খোলা থাকে না, বাট আজকে আনফর্চুনেটলি মামাকে পেয়ে গেলাম। অ্যান্ড মামাকে আমি যখনই পাই তখনই আমার ডাব খাওয়া হয় আর কি। আর বাসায় আসার সময় আমি কিছু আনহেলদি জিনিসপত্র কেনাকাটা করে নিয়ে আসছি। হেলদি লাইফস্টাইলের মাঝখানে কিছু আনহেলদি জিনিসও লাগে, কারণ অনেক দিন যাবত আমি এরকম আনহেলদি কিছু খাচ্ছি না। আর বাসাতে কোনো স্ন্যাক্স টাইপের কিচ্ছু নাই, মানে আমার যেটু ক্রেভিং হলে আমি খাবো বা স্টক রাখবো, একদম সব স্টক খালি করে তারপর আমি আমার বাসাতে গিয়েছিলাম। তো হালকা পাতলা একটু স্টক করে ফেললাম, যেহেতু আমার এখন এই জিনিসপত্রগুলো রেগুলার খাওয়া হয় না আগের মতো। আগে তো আমার রেগুলার দুই থেকে তিনটা আইসক্রিম আমি খেতাম, এরকম একটা অবস্থা ছিল। সো এখন অত বেশি খাওয়া হয় না, জাস্ট ক্রেভিং উঠলে হালকা পাতলা খাওয়া হয়। আর আমি একটা বিস্কিটের প্যাকেট নিয়ে আসছিলাম, যেটা খেতে কিছুটা চিপসের মতো, সেজন্য এটা নিয়ে আসছি। যাই হোক, জিম থেকে এসে আমি ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম, আমাকে আবার বের হতে হবে। সো এখন লাঞ্চ করার কোনো টাইমই নেই। আর যেহেতু সকালবেলা ব্রেকফাস্ট অনেক হ্যাভি করেছি, খুব বেশি ক্ষুধাও লাগে না। তারপর মনে হলো এখন তো লাঞ্চ করার টাইম আর পাবো না, যেহেতু আমার একটা কাজ আছে, কাজের থ্রুতে আবারও আমাকে বের হতে হবে। সো আম্মু যে পিঠাগুলো দিয়েছিল আমাকে অনেকগুলো পাকন পিঠা দিয়ে দিছিল, সো সেটা আর আপনাদের সাথে শেয়ার করতে মনে নাই। সো একটা পাকন পিঠা নিয়ে চলে আসলাম। এগুলো ফ্রিজে রাখা ছিল, বাট তাও খেতে এত মজা লাগতেছিল, খুব মজা লাগতেছিল খেতে। মানে মায়ের কাছ থেকে দূরে থাকলে স্পেশালি জিনিসগুলো আরও বেশি মজা লাগে। তারপর বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে পিঠাটা এনজয় করতেছিলাম। তারপর আমার হঠাৎ করে মনে হলো ওই যে দূরে একটা বাসা আছে, ওই বাসা থেকে কেউ একজন ফোন দিয়ে ভিডিও করতেছে। সো ফার্স্টে আমি ভাবছি যে হয়তো জুম দিয়ে এখানকারই কোনো একটা ভিডিও করতেছে। পরে আমি নিজেই জুম দিলাম, বাট পরে দেখলাম যে না, দুইটা প্রিটি লেডি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের নিজেরই ছবি তুলতেছে অ্যান্ড ওদেরকে অনেক বেশি প্রিটি লাগতেছিল। আমি বেসিক্যালি সন্দেহের জন্যই জাস্ট দেখতেছিলাম যে ওরা মানে কিছু করতেছে কিনা ফোন দিয়ে, বাট পরে দেখলাম যে না, ওরা নিজেদেরকে নিয়ে অনেক বেশি ব্যস্ত ছবি অ্যান্ড ভিডিও তোলা নিয়ে। যাই হোক, তারপর মাত্র এক ঘন্টার ব্যবধানে আমি আবারও বের হয়ে গেলাম, আমার বিজনেসের ছোট্ট একটা কাজ ছিল সেই জন্য। অ্যান্ড আমার যে রেগুলার কতবার এই চারতলা ওঠানামা করতে হয় সেটা হিসাব ছাড়া, কোনো কোনো বার এমনও হয় আমার দশ বার ওঠানামা করতে হচ্ছে। প্রথম প্রথম তো অনেক বেশি প্যারা লাগতো এই সিঁড়ি ওঠানামা করতে, বাট এখন আমার অভ্যাস হয়ে গেছে, এখন ভালোই লাগে, খুব বেশি কষ্টও লাগে না। তারপর কাজ শেষ করার পর হঠাৎ মনে হলো যে আপ্পির বাসাটা একটু দেখতে যাই, যেহেতু আপ্পির বাসা নেওয়া হয়ে গেছে, সো আপ্পির বাসাটা একটু দেখে আসি যে আমার বাসা থেকে ডিস্টেন্সটা অ্যাকচুয়ালি কতটুকু। অ্যান্ড সাথে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর আমার বাসা থেকে আপ্পির বাসার distance almost ten to fifteen মিনিটসের মতো, মানে খুবই কাছে আলহামদুলিল্লাহ। আমার মনের আশা আল্লাহ পূরণ করে দিচ্ছে, কেমনে কেমনে জানি না। তারপর বাসায় আসলাম, তারপর একটু ক্ষুধা লাগলো, একটু আইসক্রিম খেলাম। আর এখন হচ্ছে আমি যাব রান্না করতে। আর ঢাকাতে আসার পর এই প্রথম হচ্ছে গিয়ে আমি রান্না করবো। আর হাতে আমি গ্লাভস পরে নিলাম। অলরেডি আপনারা গেস করে ফেলছেন যে আমি কোন কাজে গ্লাভস পরেছি। আমার এই কচুর ছড়াটা অনেক বেশি পছন্দ, স্পেশালি চিংড়ি মাছ দিয়ে খুব পছন্দ। সো আমি খুব শখ করে নিয়ে আসছিলাম, কারণ এটা খেতে আমার অনেক ইচ্ছা করতেছিল। বাট এই কচুর ছড়াটা না, মানে আমি কোনো টক জাতীয় ফল ছাড়া রান্না করলে ভালো লাগে না আর কি। তো আমি অনেক খুঁজে খুঁজে আমড়া নিয়ে আসছিলাম। সো আমড়াটা বেসিক্যালি এই ছড়াটা রান্না করার জন্য নিয়ে আসছি। আর অনেক স্ট্রাগল করার পর অলমোস্ট এক দেড় ঘন্টা এটা নিয়ে যুদ্ধ করার পর আমি এটা কাটতে মানে সক্ষম হয়েছি আর কি, কারণ এত প্যারার এত চুলকায়। আমি দুই হাতেই গ্লাভস পরছিলাম, বাট যেটা হয়েছে এত বেশি চুলকাচ্ছিল গ্লাভস পরার পরও। এখন আমি চিন্তা করতেছি যারা গ্লাভস পরে এগুলা কাটাকাটি করে না তাদের কি অবস্থা হয়। লিটারেলি আমি নাচতেছিলাম এমনভাবে চুলকাচ্ছিল। যাই হোক, তারপর ফাইনালি স্ট্রাগল করার পর আমি জিনিসটা কাটতে পারছি। যেহেতু এটা আমার খুব পছন্দের একটা জিনিস, সো খেতে তো হবেই। আর আমার বাসাতে হচ্ছে কি বড় চিংড়িও ছিল, সো আমি হচ্ছে কি এক প্যাকেট চিংড়ি নামিয়ে নিলাম। সো এটা দিয়ে আজকে রান্না করবো। আর চিংড়ি দিয়ে না সব কিছু রান্না করলে আমার কাছে মনে হয় যে অনেক বেশি মজা হয়। সো রান্নাটা তো আর প্রপারলি অত শেয়ার করতে পারতেছি না, বাট হ্যাঁ সব রান্নাই তো ঘুরে ফিরে একই। সো হালকা পাতলা আজকে আমি আমার একটু রান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, কারণ অনেকেই আমার রান্না দেখতে আপনারা অনেক বেশি পছন্দ করেন সেই জন্য। সো প্রথমে মশলাটা কষিয়ে আমি এটার মধ্যে চিংড়িগুলো দিয়ে দিলাম। অ্যান্ড চিংড়িগুলো ভালোভাবে কষানোর পর এখন আমি দিয়ে দিচ্ছি ছড়াটা। আর ছড়াটা যেহেতু একটু বড় ছিল, সো এটা কিন্তু সিদ্ধ হতে একটু টাইম লাগবে, তো সেই জন্য হচ্ছে আমি কষানোর মধ্যেই জিনিসটাকে সিদ্ধ করে ফেলবো। এমনিতেও আমার সব কিছু কষানোর মধ্যেই সিদ্ধ হয়ে যায়, কারণ আমি এত বেশি টাইম নিয়ে কষাই অ্যান্ড খুব স্লো কুক করি, কারণ স্লো কুক করলে না যে কোনো কিছু খেতে অনেক বেশি মজা হয়। আর বাই the way এখন আপনাদের সাথে একটা টিপস শেয়ার করে দিচ্ছি, যে কোনো পিচ্ছিল টাইপের সবজি রান্না করার সময় যদি এরকম কষানোর মাঝখানে হালকা করে একটু লেবু চিপে দেওয়া হয়, অলরেডি দেখতেই পেলেন আমি একটু লেবু দিয়ে দিয়েছি এক চিড়ের মতো খুব ছোট করে কেটে। সো এটা দিয়ে দিলে আর পিচ্ছিল ভাবটা থাকে না ওরকম। এই জিনিসটা আমি ইউজ করি ঢ্যাঁড়স অ্যান্ড এই ছড়াটা রান্না করার জন্য, যেহেতু এই জিনিসগুলো একটু স্টিকি স্টিকি পিচ্ছিল টাইপের, সো বেশি পিচ্ছিল হলে কিন্তু আবার ভালো লাগে না। তো সেই জন্য একটু লেবু দিয়ে দিলে আবার ঢ্যাঁড়স ভাজির সময় মানে ভাজিটা করার সময় যদি হালকা একটু লেবু চিপে দেওয়া হয়, এতে টেস্টেরও কোনো হেরফের হয় না, অলসো জিনিসটা এত স্টিকিও হয় না, পিচ্ছিলও থাকে না। আপনারা যারা এই টিপসটা এখনও ফলো করেন নাই তারা করে দেখতে পারেন, অ্যাকচুয়ালি it works. So আমার রান্নাবান্না শেষ, আর এই হচ্ছে আমার তরকারির ফাইনাল লুক। আপনারা বিশ্বাস করবেন না, এত বেশি মজা হয়েছে যে আমি একদম চেটে পুটে খাইছি। আর অনেক দিন ধরে ক্রেভিংস হচ্ছিল। লাস্ট আমি ছড়া আমার বাসাতে খেয়ে আসছি, বাট ওইটা আম্মু বড় মাছ দিয়ে রান্না করছিল। সো আজকে আমি আমার মতো করে রান্না করেছি, আমার মতো করে আর কি। রেসিপি তো আমার আম্মুরই, কারণ আমি আমার রান্না যত রান্নাই করি না কেন বা যাই পাই না কেন সব কিছু হচ্ছে আমার আম্মুর রেসিপিতেই রান্না করি, আম্মুর মতো করেই রান্না করার ট্রাই করি। রান্না বান্নার ঝামেলাটা শেষ করে আমি এখানে রুমে বসে বসে একটু বাহিরের ওয়েদারটা এনজয় করতেছিলাম। এই সন্ধ্যার মুহূর্তটা অনেক বেশি ভাল লাগে, অ্যান্ড যতটা ভাল লাগে তত সুন্দর করেই কিন্তু মশাগুলোও ঢুকে এই টাইমের মধ্যে। সো দরজা সবসময় খোলা রাখা হয় না, বাট আজকে খুব সুন্দর ছিল তো ওয়েদারটা, আজকে যত মশাই ঢুকুক না কেন আমি দরজাটা খোলাই রাখছিলাম। আর এই যে আমার বেড থেকে বসে বসে আমি সুন্দর পরিবেশ এনজয় করতেছিলাম। সামনে নতুন বিল্ডিংগুলো হয়ে গেছে, ওই বিল্ডিংগুলো যখন ছিল না তখন একদম পুরাটা এরিয়া গ্রিনারি ছিল, আরও বেশি ভালো লাগতো। তারপর রাতের বেলা আমার বেশ কিছু কাজ ছিল, ল্যাপটপ নিয়ে বসেছিলাম। তারপর যেহেতু অনেকদিন পর আমার ল্যাপটপটা ওপেন করা হয়েছে, আমার নিজেরও চোখের উপর একটু প্রেশার পড়ে গেছে। সো চোখ ব্যথা স্টার্ট হওয়ার পরে আমি আর পরে আর কাজ কন্টিনিউ করি নাই আর কি। তারপর এখন ডিনার কমপ্লিট করে নিলাম, খুবই মজা হয়েছিল তরকারিটা। আর শেষে হচ্ছে কি একটু আম কেটে নিলাম, এখন হচ্ছে গিয়ে আম খাবো আর মুভিটা কমপ্লিট করবো। আর আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সো আজকের এই ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।